দুর্গাপুজো আসছে, আর তার সঙ্গেই রোজই মোটামুটি আমাদের বাড়িতে একটা না একটা পূজাবার্ষিকী আসছে। এই বছর প্রথম জলফড়িং হাতে পেলাম, খুব ইন্টারেস্টিং লাগলো প্রথমের এই প্রচ্ছদ। আর শুরুতেই দেখলাম যে সম্পাদকীয়র পরে সূচিপত্র, তারপরেই একটি সাক্ষাৎকার, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মুখোমুখি পার্থ দত্ত। তো মনে হলো সেটা একটু ভাগ করে নিই সবার সাথে। আজকে এই লেখাটি ভাগ করে নেব আপনাদের সাথে। শ্রাবণ মাসের রোববার, মেঘে ঢাকা আকাশ, মাঝে মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি। টিভিতে কেবল লাইন বলে তখন ব্যাপারটা ছিল না, হাতে মোবাইল আসার সন্ধানও তখন মেলেনি। 7-8 দশকে এমন বৃষ্টি ভেজা ছুটির দিনের কৈশোর কাটানোর সবচেয়ে আনন্দের বিষয় ছিল জমিয়ে ভূতের গল্পের বই পড়া অথবা ভূতের গল্প শোনা। সেখানে যদি আবার মনোজদের অদ্ভুত বাড়ি কিংবা গোসাই বাগানের ভূত এর মতো গল্পের বই থাকতো, তাহলে তো সোনায় সোহাগা। এরকমই এক শ্রাবণবেলায় মনোজদের অদ্ভুত বাড়ি কিংবা গোসাই বাগানের ভূতদের নানা কীর্তি কাহিনীর লেখক, কিংবদন্তি লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মুখোমুখি জলফড়িং। যোধপুর পার্কে নিজের বাড়ির ড্রয়িং রুমে বসে একদম ঘরোয়া মেজাজে দিলেন এক বিশেষ ইন্টারভিউ। ভূত যেহেতু তার একটা প্রিয় সাবজেক্ট, তাই জলফড়িং এর হয়ে বিশেষ সাক্ষাৎকার নিতে গিয়ে তাই প্রথমেই এলো ভূত প্রসঙ্গ। প্রশ্ন, ভূত মানেই তো ভয়, ভূত মানেই তো ক্ষতি, কিন্তু আপনার লেখায় ভূতেরা এমন ভালো হয় কেন? শীর্ষেন্দু মুখোপাধ্যায়। কিন্তু আপনার লেখায় ভূতেরা এমন ভালো হয় কেন? আপনার ব্যক্তিগত জীবনে ভূতের কি সত্যিই কোনো প্রভাব আছে? শীর্ষেন্দু মুখোপাধ্যায় প্রশ্ন শুনে যেন একটু মজাই পেলেন। প্রথমেই বলে নিই, আমি ভূত বিশ্বাস করি, ভূতকে ভয়ও পাই। জীবনে বহু ভৌতিক ঘটনার সাক্ষী আমি, কিন্তু আমার লেখায় সেই ভূতকে আনতে চাইনি। আমি মজার ভূতকেই দেখাতে চেয়েছি, যাতে শিশু কিশোররা ভূতের লেখাকে সহজে গ্রহণ করে। মজার ভূত নিয়ে লেখা শুরু করতেই প্রচুর চিঠিপত্র পেলাম, যেখানে সবাই মজার ভূতের কাজ কারবারে আনন্দ পেয়েছে। তাই এটাই আমার লেখার প্যাটার্নে ঢুকে পড়ে।
প্রশ্ন, ভূত ছেড়ে গোয়েন্দায় আসা যাক। আমরা সাধারণত গোয়েন্দা বলতে বেশ গম্ভীর জটিল মানুষকেই বুঝি, কিন্তু আপনার গোয়েন্দা বরদাচরণ তো অন্যরকম, সেও একটা কমেডি ক্যারেক্টার। এরকম ভাবলেন কি করে? শীর্ষেন্দু, এটা ওই ভালো ভূতের মতো ব্যাপার। আমার গোয়েন্দা বরদাচরণ খুব সহজভাবে সমস্যার সমাধান করে। সে কারো বাড়িতে সামনের দরজা দিয়ে ঢোকে না, তার মনে হয় গোয়েন্দাদের সামনের দরজা দিয়ে ঢুকতে নেই। ছোটোখাটো ব্যাপারে সে নাক গলায়। তার অনুসন্ধান করার পদ্ধতিও বেশ অভিনব। এগুলো বরদাচরণের বৈশিষ্ট্য, যা সবাইকে বেশ মজা দেয়। প্রশ্ন, এই চরিত্রগুলো সবই কি কাল্পনিক নাকি বাস্তবের ছায়া আছে? শীর্ষেন্দু, বাংলা সাহিত্যের গোয়েন্দা ব্যোমকেশ, কিরীটী, ফেলুদারা শৌখিন গোয়েন্দা। এরকম প্রাইভেট গোয়েন্দাদের নিয়ে আমার একটা ব্যাখ্যা আছে। সেটা হলো, প্রাইভেট গোয়েন্দারা কখনো খুনের কেসের সমাধান করতে পারে না, এটা পুলিশের কাজ। তাই প্রাইভেট গোয়েন্দা ব্যাপারটা খুব শুধু সাহিত্যেই থাকে। বরদাচরণ বাদে আমার গোয়েন্দা সিরিজের আসল লোক শবর দাশগুপ্ত কিন্তু কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার। সেই শবর খুন জখমের যখন তদন্তে নামে, তার মধ্যে বাস্তবতা থাকে। আমার এক পরিচিত মানুষ কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগে কাজ করতেন, শবর লেখার উৎস তিনিই। প্রশ্ন, বরদাচরণ শবর বাদ দিলে আপনার লেখায় কোনো স্থায়ী চরিত্র নেই, অথচ আমরা বহু লেখককে দেখেছি একটা নির্দিষ্ট চরিত্র তৈরি করে তাকে ঘিরেই গল্প এগিয়েছে। ফেলুদা, ঘনাদা, রিজুদা, টেনুদা, কাকাবাবুর মতো অসামান্য সব চরিত্র। আপনি কেন এমন একজনকে সৃষ্টি করলেন না? শীর্ষেন্দু, একটু ভেবে নিয়ে, আমার মনে হয়েছিল একই চরিত্রকে ঘিরে বারবার লেখা করলে সেই চরিত্রের প্রতি পাঠকের একসময় একঘেয়েমি এসে যেতে পারে। একই চরিত্রকে নিয়ে লিখলে তার মধ্যে বৈচিত্র্যের অভাবও দেখা যেতে পারে। তাই আমার সব লেখাতেই আমি নতুন নতুন চরিত্র এনেছি, যা পাঠককে নতুনত্বের স্বাদ দিতে পারবে। প্রশ্ন, আপনাকে বাংলা সাহিত্যের কাল্পনিক চরিত্রের জনক বলা হয়, কারণ এত বেশি হৃদয়স্পর্শী চরিত্র আর কেউ রচনা করতে পারেননি। এত রসদ পেলেন কিভাবে? শীর্ষেন্দু, আসলে আমার জীবনটা বিভিন্ন রাজ্য, বিভিন্ন শহর, গ্রামে কেটেছে। শৈশবে পূর্ববঙ্গের ময়মনসিংহ, সেখান থেকে বাংলায় চলে আসা। বাবা রেলে চাকরি করতেন, সেজন্য তার বরাবর বদলির ফলে কখনো বিহারে, কখনো ওড়িশায় কেটেছে। ফলে আমার এক স্কুলে কখনো বেশি দিন পড়াশুনো করা হয়নি। পরে মা আমাকে কোচবিহারের মেসে রেখে পড়ানোর সিদ্ধান্ত না নিলে আমার ইন্টারমিডিয়েট পরীক্ষাও দেওয়া হতো না ঠিক সময়। পরে কলকাতায় এসে বাকি পড়াশোনা, তারপরে দীর্ঘ চাকরি জীবন, প্রথমে স্কুলে শিক্ষকতা, পরে কাগজের অফিসে। ফলে এত জায়গায় থাকা, এত ধরনের পেশা ও নানা মানুষ দেখেছি, তাদের মধ্যে থেকে আমি নানা চরিত্র তৈরির রসদ পেয়ে যাই। তবে কোনো একজনকে হুবহু এক করে লিখিনি, কিছুটা তো সুপার ইম্পোজ করেই ইম্পোজ আছেই। এখানেই বলে নেওয়া ভালো, এত জায়গায় থাকার জন্য আমার কৈশোরের কারো সঙ্গে ভালো বন্ধুত্বও গড়ে ওঠেনি, তাই আমার কোনো পুরনো বন্ধুও নেই।
প্রশ্ন, এখনকার টিনেজারদের মধ্যে বাংলা পড়ার অভ্যাস কমছে, বিশেষ করে গল্পের বই পড়ার। এটা বাংলার পক্ষে কতটা ক্ষতিকারক? শীর্ষেন্দু, বাংলার বদলে ইংরেজি কিংবা অন্য ভাষার সাহিত্য পড়ার মধ্যে আমি কোনো অন্যায় দেখি না, কিন্তু এখন তো ইংরেজিতেও ভালো লেখা পাচ্ছি না। আমার নাতনি যে ইংরেজি বই পড়ে সেগুলো আমি নেড়ে চেড়ে দেখেছি, দারুণ সাহিত্যগুণ সেখানে নেই। এখন রাশিয়ান ভাষার অনুবাদও বেড়েছে, কিন্তু তাতেও মন ভরে না। সেখানে বাংলা সাহিত্য পড়াই ভালো। প্রশ্ন, বর্তমানে কিশোর সাহিত্যে ভীষণ রকমের তন্ত্রমন্ত্র, ডাকিনী, ড্রাকুলা, অতৃপ্ত আত্মা নিয়ে অলৌকিক কাহিনীর মাত্রা বেড়ে গিয়েছে। এতে কি ছাত্রছাত্রীদের জীবন প্রভাব ফেলে দিচ্ছে না? শীর্ষেন্দু কপালে চিন্তার ভাঁজ পড়ে, হ্যাঁ, একদম ঠিক। এখন এ ধরনের লেখার চলই বেশি। আসলে লেখকদের ইমাজিনেশন পুয়ার, ফলে তারা এসব লিখছে, মানুষকে হরর দেওয়ার জন্যই আনছে। এতে বীভৎসতাই বেশি। ড্রাকুলা ফাকুলা তো বিদেশ থেকে আমদানি করা হচ্ছে। আমি আর এ নিয়ে কী বলবো, লেখার অধিকার সকলেরই আছে, তবে আমি মনে করি না এ ধরনের লেখায় সমাজে বিরাট কিছু প্রভাব পড়ে যাবে বলে। প্রশ্ন, এখন পুরো সমাজ ডুবে ফেসবুকে, এটাকে আপনি কিভাবে দেখেন? শীর্ষেন্দু, ফেসবুক মানে তো আত্মপ্রচার আর যোগাযোগ বাড়ানো। আমার আত্মপ্রচার করার দরকার নেই, যোগাযোগ করার জন্য অনেক লোক আছে, তাই আমি ফেসবুকে নেই। তবে ফেসবুককে খারাপ বলবো না, এর একটা ভালো দিক আছে, সেটা হলো নতুন যারা লিখছে তাদের লেখা প্রকাশের জন্য অর্থ খরচ করতে হচ্ছে না, বিজ্ঞাপনও দেওয়া হয়ে যাচ্ছে সেই ফেসবুকের মাধ্যমে। তবে কিশোর কিশোরীদের পক্ষে এই ভার্চুয়াল জগতে বেশি না ঢোকাই ভালো, এতে ওদের ব্যক্তিগত জীবন নষ্ট হয়ে যাচ্ছে। তাদের বেশি বস্তুবাদী করে তুলতে হবে তাদের অভিভাবকদের, কারণ গাছ, পাখি, ফুল, ফল, নানা ধরনের মানুষ না চিনলে জীবনে অনেক কিছু অপ্রাপ্তি থেকে যাবে। প্রশ্ন, এখনও আপনি প্রচুর লেখেন, তবুও তার মধ্যেই আপনি রাত জেগে খেলা দেখেন বলে সবাই জানে। আপনি কোন খেলার ভক্ত? শীর্ষেন্দু, আমি সব খেলাই দেখি। Wimbledon, French Open, US Open, Australian Open দেখা হয় না, ওর খেলাগুলো ভোরের দিকে হয়। অলিম্পিক্স দেখছি। আমাদের খেলার মান এখনও এতটাই পিছনে যে অলিম্পিক্সের ব্রোঞ্জেই সন্তুষ্ট থাকতে হচ্ছে। বিশ্ব পর্যায়ে আমরা শারীরিক গঠন কিংবা টেকনিক্যাল দিকে অনেক পিছিয়ে। স্টেফি গ্রাফ বা আগাসিরা টেনিস কোর্টে যেভাবে গতি, শক্তি বা টেকনিক ব্যবহার করে তা আমরা করতে পারছি কোথায়?
প্রশ্ন, আপনি নাকি ক্রিকেটেরই বেশি ভক্ত? শীর্ষেন্দু, ব্যাপারটা তা নয়। আমার কাছে ফুটবল ক্রিকেট দুটোই প্রিয়। ক্রিকেট টিভিতে বেশি দেখায়, তাই বেশি দেখি। তবে এখন তো প্রচুর ইউরোপীয় ফুটবল টিভিতে দেখায়, আমি দেখিও। ওদের স্পিড, শক্তি সব কিছুই বেশি। আগে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা খুব দেখতাম। মাঠে দুটো টিম গুঁতোগুঁতি করে খেলতো, তখন ভালো লাগতো। তারপরে টিভিতে বেশি করে ইউরোপীয় ফুটবল দেখানো শুরু হয়ে গেল। ওই খেলার গতি, শক্তি সব কিছুই মন কেড়ে নিল দেখি। ফলে আমি বিদেশি ফুটবল দেখা শুরু করলাম। লোকাল ফুটবলে আগ্রহ কমে গেল। তবে এখনও মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা মাঝে মাঝে দেখি। আইএসএল হওয়ায় ভালো বিদেশিরা খেলায় এখন অবশ্য ভারতীয় ফুটবলের উন্নতি হয়েছে। সুনীল ছেত্রীর খেলা খুব ভালো লাগে, ওই এখন সেরা। ওর খেলায় শিল্প আছে। প্রশ্ন, আপনার দেখা সেরা ক্রীড়াবিদ কারা? শীর্ষেন্দু, সচিন তেন্ডুলকরের খেলা আমার খুব পছন্দের। আমাদের স্পিনার দেশ হলেও সচিন পেসারদের বিরুদ্ধেই বেশি ভালো খেলে বলে আমার ওকে পছন্দ। আমি সোবার্স, গাভাস্কার সকলের খেলাই দেখেছি, কিন্তু সেরা বলতে ডন ব্র্যাডম্যান। কারণ উনি যখন খেলতেন তখন তো হেলমেট, তাই প্যাড, আর্ম গার্ড কিংবা উন্নত মানের গ্লাভসও ছিল না। সেই অবস্থায় স্ট্যাথামদের মতো ভয়ঙ্কর সব পেসারদের বিরুদ্ধে কি দুর্দান্তই উনি খেলেছেন। ওর 72 টেস্টে 29 সেঞ্চুরি রেকর্ডই সে কথা বলে দিচ্ছে। ফুটবলে অবশ্যই সর্বকালের সেরা পেলে, মারাদোনা, মেসিদের খেলাও আমার পছন্দ। আর ভারতীয় ফুটবলে সুনীল ছেত্রীর খেলা দেখলে আমার ভালো লাগে, খেলা দেখতে আমার ভালো লাগে, কারণ ওই ছোটোখাটো চেহারার এক চনমনে মেজাজ আর গোল করার দক্ষতা ভীষণ ভালো। প্রশ্ন, আবার ফিরি আপনার লেখায়। কিশোরদের নিয়ে লেখা অসংখ্য বইয়ের মধ্যে যদি আপনাকে ক্রমানুসারে প্রথম 5টা লেখা সাজাতে বলা হয়, তাহলে আপনি কোন লেখাগুলো রাখবেন? মানে কোন লেখাগুলো আপনাকে বেশি তৃপ্তি দিয়েছে? শীর্ষেন্দু, দেখো, প্রথমেই বলে নেওয়া ভালো, কোনো বিষয়ে তৃপ্ত হয়ে যাওয়া ভালো নয়। আমি একটা লেখা শেষ করে দেওয়ার পরে সেটা নিয়ে আর ভাবি না, নিজের সব লেখার কথা মনেও নেই। আমার কাজ লেখা, পাঠক বিচার করবে সেটা ভালো না মন্দ। তাই আমার পক্ষে ফলে প্রথম 5 বা 10টা সেরা লেখা বাছা সম্ভব নয়। প্রশ্ন, আপনার কিশোর সাহিত্য বা বড়দের জন্য লেখা থেকে অসংখ্য সিনেমা হয়েছে। তপন সিংহ থেকে ঋতুপর্ণ ঘোষ, অপর্ণা সেন, অনিক দত্তদের মতো পরিচালকদের করা আজব গায়ের আজব কথা, হীরের আংটি, মানুষদের অদ্ভুত বাড়ি, পাতালঘর, গয়নার বাক্স সব সিনেমাই সুপারহিট। আপনার এই ছবিগুলো কেমন লেগেছে?
শীর্ষেন্দু, লেখা আর সিনেমা দুটো আলাদা মাধ্যম। লেখার ব্যাপারটা আত্মগত চিন্তা, আর সিনেমা টেকনিক্যাল। তাই আমার লেখা হুবহু একরকমভাবে সিনেমা হবে এমন ভাবার দরকার নেই। পথের পাঁচালীও হয়নি। লেখক হিসেবে সিনেমা দেখতে বসলে মনে হবে এটা কেন বাদ, ওটা কেন জুড়ল, কিন্তু সেই দৃষ্টিভঙ্গিতে তো সিনেমা করা যায় না। পরিচালকদের পরিষ্কার বলে দিই, উপন্যাসটা তোমাকে দিলাম, এবার তুমি তোমার মতন করে গ্রহণ অথবা বর্জন করো। ওরা সাধারণত লেখার স্যালিয়েন্ট ফিচারগুলো নিয়েই নিজেদের মতো চিত্রনাট্য বানায়। আমার লেখা নিয়ে যেসব সিনেমা হয়েছে সব আমি দেখিও নি, যেগুলো দেখেছি ঠিকই লেগেছে। কথা বলতে বলতেই শীর্ষেন্দুবাবুর জরুরি ফোন আসে। ততক্ষণে অবশ্য আমাদের জলফড়িংয়ের তরফে ইন্টারভিউ শেষই হয়ে গিয়েছে। বাংলার কাল্পনিক চরিত্রের জনকের সুস্থ শরীর ও দীর্ঘায়ু প্রার্থনা করি।